আমরা কিন্তু বড় এরম করে এরম করে চলে যাই, তাকে সময় দিতে হবে। তার পনেরো মিনিট রোজ ধ্যান করুন, পনেরো মিনিট রোজ, ঘুম থেকে ওঠার পরে ঘুমোতে যাওয়ার সময় রোজ ফিফটিন মিনিটস। আমি তো thirty minutes forty five minutes আমি ধ্যান করি। রোজ করুন, রোজ, Everyday. চিন্তা ভাবনা, মন মানসিকতা, শারীরিক প্রভাব সব ডেভেলপ করবে, সমস্ত ডেভেলপ করবে, করবেই। লোকের সাথে দ্বন্দ্ব কম হবে। করুন, ভালো থাকবেন। শুরু করছি, দিন শুরু করুন। বুধবার দিন সবুজ রঙের পেনের কালি দিয়ে বুধবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সবুজ রঙের পেনের কালি দিয়ে ওম নমো শিবায় কথাটা একশো আট বার কোনো কাগজে লিখুন, লিখে দিন শুরু করুন। ওটাকে নিজের কাছে রেখে দেবেন, মানি পার্সে রেখে দিতে পারেন। করুন, আপনার সময় ভালো যাবে।